আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের যদি আপনি ছবি পরিবর্তন করতে চান তাহলে কিভাবে পরিবর্তন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের সাথে কি কি কাগজপত্র দিতে হবে, কত টাকা ফি পরিশোধ করতে হবে এবং সর্বশেষ ছবি পরিবর্তন হওয়ার পর আপনি কতদিন পরে এই নতুন এনআইডি কার্ড আপনি হাতে পাবেন, তার A to Z দেখাবো আজকে এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের বিভিন্ন প্রয়োজনে এনআইডি কার্ডের ছবি পরিবর্তনের প্রয়োজন হয়। যেমন ধরুন যে আপনি যখন ছবি উঠেছেন ছবিটা খুবই বাজে কোয়ালিটির ছিল। যেমন 2008 সালে যারা ভোটার হয়েছিল তারা কিন্তু তাদের ছবি বর্তমানের সাথে কোনো মিল নেই। দেখা যাচ্ছে যে অনেকে দাড়ি রেখেছে নতুন করে, আবার বিভিন্ন কারণে যদি আপনি ছবি পরিবর্তন করতে চান তাহলে কিন্তু অনলাইনে আপনি আবেদন করতে পারবেন না। এনআইডি কার্ডের বেশ কিছু সংশোধন রয়েছে যেগুলো আপনি চাইলেও নিজে অনলাইনে আবেদন করা যায় না। এটার জন্য আপনার যে সংশ্লিষ্ট নির্বাচন অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আবেদন করতে হয়। তো ছবি পরিবর্তনের জন্য একটা নির্ধারিত ফর্ম রয়েছে, সংশোধনী ফর্ম, ফর্ম নাম্বার 2। এই সংশোধনী ফর্মটা যথাযথভাবে ফিল আপ করতে হবে এবং এর সাথে আপনার যে এনআইডি কার্ডের আপনার যে বর্তমান এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডের একটা ফটোকপি দিতে হবে। অর্থাৎ ছবি পরিবর্তন করতে চাইলে আপনাকে সংশোধনী ফর্ম এবং এনআইডি কার্ডের কপি এটি নিয়ে উপজেলা নির্বাচন অফিসে আপনাকে যেতে হবে এবং নির্ধারিত একটা ফি রয়েছে। ছবি পরিবর্তনের জন্য আপনার 230 টাকা ফি পরিশোধ করতে হবে। এটি আপনি বিকাশের মাধ্যমে নিজে নিজেও পেমেন্ট দিতে পারেন অথবা আপনি উপজেলা নির্বাচন অফিসে গিয়ে তাদের সাথে কথা বলে তাদের কাছেও আপনি 230 টাকা প্লাস 6 টাকা চার্জ, এই 236 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। তো যাই হোক, আপনি নির্ধারিত ফর্ম এবং এনআইডি কার্ডের কপি এবং 236 টাকা নিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনি ছবি পরিবর্তন করতে পারবেন। এখন এই এনআইডি কার্ড সংশোধনের ফর্মটি আপনি কোথায় পাবেন? আপনি অনলাইনে আপনি সার্চ করলেও এই এনআইডি কার্ডের ছবি পরিবর্তনের ফর্মটি আপনি পেয়ে যাবেন, অথবা আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই সেই লিঙ্ক থেকে আপনি সরাসরি সেই এনআইডি কার্ড সংশোধনের ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো এনআইডি কার্ড সংশোধনের ফর্মটি আপনি পাওয়ার পরে এরকম একটি ফর্ম পাবেন, সংশোধনী ফর্ম 2, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বা তথ্য উপাত্ত সংশোধনের আবেদন। এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এখন কিভাবে ফিল আপ করবেন? এই সংশোধনী ফর্মটি ফিল আপ করার জন্য আপনি যদি এটি লক্ষ্য করেন যে এখানে প্রথমে হচ্ছে নাম, আপনার যে এনআইডি কার্ডের নাম রয়েছে সেই নামটি এখানে দিয়ে দিবেন, আপনি লিখে দিবেন কলম দিয়ে। এবং হচ্ছে এরপর এনআইডি কার্ডের নাম্বার, আপনার 10 ডিজিট, 13 ডিজিট অথবা 17 ডিজিট এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই আইডি নাম্বারটি এখানে আপনি লিখে দিবেন।
এরপরে একদম নিচে দেখুন ঝ নাম্বার অন্যান্য, এই ঘরে এসে আপনি শুধু জাস্ট এইখানে লিখবেন ছবি পরিবর্তন। এই ছবি পরিবর্তন এটি লেখার পরে তার একটু নিচেই যদি আপনি খেয়াল করেন দেখবেন যে এখানে হচ্ছে স্বাক্ষর, আপনার যে এনআইডি কার্ডে স্বাক্ষর রয়েছে সেই স্বাক্ষরটা এখানে দিবেন এবং তার নিচে আপনার নামটা আবার লিখে দিবেন এবং আপনার ঠিকানা, আপনার যে এনআইডি কার্ডের ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা দিবেন এবং মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনি যে মানে নিজের যে মোবাইল নাম্বার অবশ্যই নিজের মোবাইল নাম্বার দিবেন, কেননা এই মোবাইল নাম্বারেই কিন্তু আপনি পরবর্তীতে সকল আপডেট আপনি জানতে পারবেন। তো এই ফর্মটি ফিল আপের পরে এর সাথে আপনার এনআইডি কার্ডের একটি ফটোকপি, এই ফটোকপিটি নিয়ে আপনি সরাসরি উপজেলা নির্বাচন অফিসে যাবেন। অফিসে গিয়ে আবেদনটি জমা দিয়ে দিবেন। জমা দেওয়ার পরে যদি আপনার নির্বাচন অফিসে কাজের চাপ কম থাকে এবং তাদের যদি আপনি রিকোয়েস্ট করেন, তাহলে ওই দিনই হয়তোবা আপনার ছবি তারা নতুন করে তাদের যে বর্তমান ডিজিটাল ক্যামেরা কিন্তু তারা ইউজ করে, সেই ডিজিটাল ক্যামেরা দিয়ে সার্ভারের সাথে কানেক্ট করে আপনার ছবি, নতুন ছবি তারা উঠিয়ে নিবে। এখানে একটা প্রশ্ন হচ্ছে, অনেকেই যেটা মনে করেন যে আপনার মোবাইলে তোলা ছবি এনআইডি কার্ডে যোগ করা যাবে কিনা। এটা অনেকেই মনে করেন যে যায় কিনা। আদৌ এটা যাবে না, এটা সম্ভব না। কারণ নির্বাচন অফিসের সার্ভারের সাথে যে ডিজিটাল ক্যামেরা সংযোগ করা হয় সেখানে হচ্ছে সেই ডিজিটাল ক্যামেরায় আই কন্ট্যাক্ট হয়। আই কন্ট্যাক্ট নেওয়ার কারণে হচ্ছে এটাও একটা কি বলে বায়োমেট্রিকের অংশ। সো মানে আপনি নিজে চাইলে পরে আপনি নিজে মোবাইলে তোলা ছবি কিন্তু আপনি দিতে পারবেন না। সশরীরে আপনাকে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে তাদের যে ডিজিটাল ক্যামেরা রয়েছে সেই ক্যামেরায় আপনাকে ছবি উঠতে হবে। তো তাদের যদি কাজের চাপ থাকে তাহলে কিন্তু আপনার ফর্মটা জমা নিবে এবং আপনাকে একটা তারিখ বলে দিবে, অথবা আপনার মোবাইলে তারা SMS অথবা ফোন কলের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে কত তারিখে আপনাকে আবার উপজেলা নির্বাচন অফিসে যেতে হবে এবং আপনার ছবি নতুন করে উঠিয়ে দিয়ে দিই। আপনার নতুন করে যখন ছবি উঠিয়ে দিয়ে দিবে, জাস্ট কাজ এই পর্যন্তই, আপনি বাসায় চলে আসবেন। আসার পরে কিছুদিনের মধ্যে আপনার মোবাইলে কিন্তু একটা মেসেজ চলে আসবে। সেই মেসেজের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়েছে কিনা। যদি এনআইডি কার্ড সংশোধনের মেসেজ আপনি পেয়ে যান, তারপর আপনি কিন্তু অনলাইনে প্রবেশ করেই নতুন এনআইডি কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি কোনো কিছু আপনার জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করলে আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।